বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। জনতা রান্নাঘর থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে রেসিপিটি করবো আমি একটা ভর্তা রেসিপি, সেটা হচ্ছে কাঁঠাল বিচি ভর্তা করব। সেটার সাথে থাকবে শীতল শুটকি। যাই হোক, অসাধারণ একটা টেস্টি ভর্তা। এখানে আমি কিছুটা বিচি নিয়ে নিয়েছি কাঁঠালের। এখানে পানি দিয়ে দিও আড়াইশো গ্রাম। আর এটা খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এটা আমি ঢেকে দিলাম, এটা এখন আমি সিদ্ধ করে নেব। কাঁঠালের বিচিগুলো ভালো করে সিদ্ধ করে নিয়েছি আর একটু ঠান্ডা করে নিলাম যাতে আপনাদের দেখাইতে পারি। এই যে এরকম নরম যাতে হয়, এই যে সুন্দর করে সিদ্ধ করে নিতে হবে যাতে কোনো পানি না থাকে। এই যে দেখেন একদম শুকনো শুকনো করে সিদ্ধ করেছি, কোনো পানি থাকবে না। আপনারা এটাকে পাটা পুঁতায় বেটেও ভর্তা করতে পারেন কিংবা ব্লেন্ডারে দিয়েও ভর্তা করতে পারেন। পাটা পুঁতা ভর্তা করলে বেশি মজা হয়। যাই হোক, এটা সিদ্ধ হয়ে গেছে, বাকি কাজগুলো এখন আমি করতেছি। এখানে আমি অল্প কিছু তেল দিয়ে দিলাম। আর এখন আমি একটুখানি পেঁয়াজ মরিচ এগুলো একটু ভেজে নেব। এখানে আমি আটটা মতন রসুনের কোষ দিয়ে দিলাম, এগুলো বড় রসুন। আর এখানে বড় সাইজে, মোটামুটি বড় সাইজের দুইটা পেঁয়াজ একটু বড় মোটা মোটা করে কেটেছি, সেটা দিয়ে দিলাম। একটু ভেজে নিতে হবে। পেঁয়াজ আর রসুনটাকে সুন্দর করে ভেজে নিয়েছি, যে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার আসছে। আর এটাকে এখন নামিয়ে নিব। এখানে আমি দশটা শুকনো মরিচ নিয়ে নিয়েছি। একটু ঝাল না হলে ভালো হয় না, এই ভর্তা ভালো লাগে না আর কি। আর আপনারা যেমন ঝাল খাবেন তেমনই দিয়েন। মরিচটা ভেজে নিলাম, উঠিয়ে নিচ্ছি। যেখানে আমি শুটকিগুলো নিয়েছি ভালো করে ধুয়ে এটা মাথাটা ফেলে দিলে এটার ভিতর থেকে যা নাড়ি ভুঁড়ি থাকে সেটা বের হয়ে যায়। আর সবার শেষে শুটকিটা ভাজবেন, তাহলে আপনার প্যানটা পরিষ্কার থাকবে আর কি। আপনারা চ্যাপা শুটকি দিয়ে ওই ভর্তাটা করতে পারেন, সেটাও খুব মজা হয়। কিন্তু আমার বাসায় শীতল শুটকি আছে, তাই শীতল শুটকি দিয়ে করতেছি। আঁচটা কমিয়ে তারপরে ভেজে নেবেন। শুটকিটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। এই যে কাঁটাগুলো আছে এগুলো ফেলে দিলেই হয়। আমি এগুলো একটু ঠান্ডা হলে এটা ফেলে দেবো এইভাবে কাঁটাগুলো ফেলে তারপরে এটাকে আমি মানে ভর্তা বানিয়ে নেব, ব্লেন্ড করে নেব। পাটায় পারলে খুব ভালো হতো, কিন্তু পাটায় বাটতে পারবো না আমি। এখানে আমি শুটকি, শুকনা মরিচ, পেঁয়াজ আর রসুনটা ব্লেন্ড করে নিয়েছি। এটা না, এটা কাঁঠালে বিচি ব্লেন্ড করেছি।
আপনারা যদি পারেন অবশ্যই পাটা পুঁতা বা এটা মানে করবেন। লবণ দিয়ে নেই, লবণ দিয়ে দিলাম। এটা আগে মেখে নিলাম, আর এখন কাঁঠালের বিচিগুলো এগুলোর সাথে মেখে নিব। খুবই ভালো একটা ভর্তা হয়, অনেক মজা হয় এই ভর্তাটা খেতে। কাঁঠালের বিচি অনেক দিন থাকে না, যতদিন থাকে ভর্তাটা বানিয়ে অবশ্যই খেতে পারবেন। খুবই মজার কাঁঠালের বিচি ভর্তা। আমার তো কাঁঠাল থেকে কাঁঠালের বিচিগুলো বেশি মজা লাগে, তরকারিতে দিলেও ভালো লাগে, ভর্তা বানাইলে ভালো লাগে, এমনি ভর্তা বানাইলেও ভালো লাগে। যাই হোক, আপনারা বাসায় এটা কিন্তু অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। শুটকি মাছ দিয়ে অনেক ভালো লাগে। কোনো কোনো ধনে পাতা বা অন্য কিছু দিবেন না, কারণ এটা শুটকির যেটা ফ্লেভার সেটা নষ্ট হয়ে যাবে। অনেক সুন্দর একটা ঘ্রাণ আসতেছে, একদম সব ভাজা ভাজা। এখন প্রচুর কাঁঠাল পাওয়া যাচ্ছে, আর কাঁঠালের সাথে বিচিও পাওয়া যায়। যাই হোক, বা সেটা আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। আর যদি ভালো লাগে আমার রেসিপিটি তাহলে অবশ্যই চ্যানেলকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহর কাছে দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।